হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কি ব্যাপার, তুমি এখনও আমায় সাবস্ক্রাইব করনি? তাড়াতাড়ি করে ফেলো। আমি রোজ নতুন নতুন সত্যি ঘটনা নিয়ে আসি এই পরিবারে। আমার এই ঘটনা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক আর একটা সুন্দর কমেন্ট করে জানিও, তাতে আমি আরও উৎসাহ হব নতুন নতুন ঘটনা তোমাদের কাছে নিয়ে আসার জন্য।
বেশি কথা না বলে আজকের ঘটনা শুরু করি। আজকে কোনো ভৌতিক ঘটনা নয়, বাস্তব জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। ঘটনাটি লিখেছে দিদিভাই বাংলাদেশ থেকে, নাম বলা নিষিদ্ধ। চলো দিদিভাইয়ের ভাষায় শোনাই। ঘটনাটির নাম রাখা হয়েছে অচেনা কেউ। ভালোবাসা, বিশ্বাস আর বন্ধুত্ব সবচেয়ে নিরাপদ জায়গা মনে হয়, তাই না? কিন্তু যদি সেই জায়গাটাই হঠাৎ করে হয়ে ওঠে মৃত্যুর ফাঁদ। বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাওয়ার কথা, রেডি হচ্ছি, ঠিক তখনই মোবাইলে একটা মেসেজ, আজকে তোমার বয়ফ্রেন্ড আর তার বন্ধুরা একসঙ্গে তোমাকে গণধর্ষণ করতে চাইছে, তুমি সেখানে যেও না, আর গেলেও সেফটি নিয়ে যেও। ইতি অচেনা কেউ। মেসেজটা পড়েই শরীর ঠান্ডা হয়ে গেল। এই নাম্বারেই ফোন দিলাম, নাম্বার বন্ধ। চার বছরের সম্পর্ক আমার আর ফাহানের, এতদিনে ওর মধ্যে এমন কিছু কখনো দেখিনি। নিজেকেই বোঝালাম এটা মিথ্যে, ভয় দেখানোর চেষ্টা। কিন্তু বুকের ভেতর অদ্ভুত একটা অস্বস্তি জমে থাকল। আজ ফাহানের বন্ধু আরিয়ামের জন্মদিন, সিয়ামের ফ্ল্যাটে পার্টি। সবাই গার্লফ্রেন্ড নিয়ে যাবে, আমাকেও বলেছে। আমি একা যেতে সাহস পেলাম না, তাই অহনাকে সঙ্গে নিলাম। সিয়ামের ফ্ল্যাটে পৌঁছে প্রথম অস্বাভাবিকতা চোখে পড়ল, কোনো গান নেই, কোনো আওয়াজ নেই, পার্টির কোনো চিহ্নই নেই। তবুই নিজেকে বোঝালাম হয়তো শান্তভাবে করছে। দরজায় কলিং বেল দিলাম। দরজা খুলতেই দেখি ফাহান দাঁড়িয়ে আছে, ভেতরে আরও তিনজন বন্ধু। কিন্তু জন্মদিনের ছেলে আরিয়াম নেই। অথচ একটু আগেই ফাহান বলেছিল ওরা কেক কাটছে। আমার মাথার ভেতর সেই মেসেজটা আবার ভেসে উঠল, অচেনা কেউ। ভাবার সময় পেলাম না, ফাহান হঠাৎ আমার হাত টেনে ভেতরে ঢুকিয়ে নিল। অহনা বাধা দিতে গেলে ওকেও জোর করে ভেতরে আনা হলো। দরজা বন্ধ। তারপর সব বদলে গেল। আগে বন্ধু, পরে সব। আমি শক হয়ে গেলাম। ওরা হিংস্র হায়নার মতো আমার আর অহনার দিকে এগিয়ে আসছে। অহনা কেঁদে শেষ, আর আমি এখনও স্তব্ধ। রিয়াকশন কী দেব বুঝতেই পারছি না। একজন অহনাকে টেনে নিয়ে অন্য রুমে ঢুকে গেল, আর একজন আমাকে কোলে তুলে বিছানায় ছুঁড়ে ফেলল। মাথায় আঘাত লাগল, কিন্তু ব্যথা লাগল না, কারণ তার থেকেও বড় আঘাত তখন আমার মনে। চার বছরের ভালোবাসা, চার বছরের বিশ্বাস, সব শেষ। মনে হচ্ছিল, ইস, যদি সেই অচেনা মানুষটার কথা শুনতাম, হয়তো আজ আমি বেঁচে যেতাম, বেঁচে যেত আমার সব স্বপ্ন। ঠিক তখনই দরজার বাইরে বিকট শব্দ। দরজা খোল, পুলিশ! সবকিছু থমকে গেল। ফাহানের মুখ ফ্যাকাশে হয়ে গেল। পরে জানতে পারি অহনার এক পরিচিত মানুষ আগেই সন্দেহ করে পুলিশে খবর দিয়েছিল।
ফাহান আর তার বন্ধুরা গ্রেফতার হয়। আজও জানি না কে ছিল সে, কখনো দেখিনি, কখনো কথা বলিনি, কিন্তু একটা মেসেজ, একজন অচেনা মানুষ আমার জীবন বাঁচিয়ে দিয়েছিল। কখনো কখনো সবচেয়ে কাছের মানুষ নয়, একজন অচেনা মানুষই আপনার জীবনের সবচেয়ে বড় রক্ষাকর্তা হয়ে ওঠে। বন্ধুরা, আজকের এই ঘটনাটি অনেকগুলো পর্বে ভাগ করা হয়েছে। ঘটনাটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন সত্যি ঘটনা পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারা যদি আপনার রিয়েল লাইফ নিয়ে কিছু কথা বা রিয়েল স্টোরি বলতে চান তাহলে আমাকে ডাইরেক্ট ডিএম করতে পারেন, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমেল আইডিতে ডাইরেক্ট স্টোরি লিখে পাঠিয়ে দিতে পারেন eight six zero nine zero seven zero four seven two অথবা S A K T I P A D A K H A T U A one at the rate Gmail dot com. আজকের মতো এখানেই শেষ করছি। আবার ফিরব কোনো এক নতুন কোনো রিয়েল স্টোরি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।